আলহামদুলিল্লাহ, আমার সামনে যে তিনটি মেশিন দেখতে পাচ্ছেন, এই তিনটি মেশিনই 5.5 ঘোড়া মোটর দিয়ে সেট করা আছে, যা বাসাবাড়ির বিদ্যুৎ লাইনই চলে। তো এই তিনটি মেশিনই আমার তিনটি জেলায় চলে যাচ্ছে, সুনামগঞ্জ, নেত্রকোনা এবং ফেনীতে আজকে এই তিনটা মেশিন ডেলিভারি দিব। আপনারা যারা গ্রামে বা শহরে হলুদ মরিচ, চাল ডাল ভেঙে দেওয়ার ব্যবসা করেন বা নিজস্বভাবে উদ্যোগ নিয়ে হলুদ মরিচ ভাঙায়া প্যাকেটজাত করে বাজারজাত করেন, তাদের জন্য আজকের এই মেশিনটি। আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা হলো অরিজিনাল চায়না থেকে আমদানি করা 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। আপনারা এই মেশিনের মাধ্যমে হলুদ, মরিচ, চাল, ডাল, গম, ভুট্টা সব ধরনেরই আইটেমগুলো আপনারা গুঁড়া করে ব্যবসা করতে পারবেন এবং ভুট্টা থেকে দানাদার খাবারও তৈরি করে বাজারজাত করে এখান থেকে ভালো মুনাফা করতে পারবেন। তো আপনারা যারা এই সমস্ত অরিজিনাল চায়না 10 ইঞ্চি মেশিন ক্রয় করতে আগ্রহী, তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে বুঝে চালিয়ে নিয়ে যেতে পারবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করুন স্ক্রিনে থাকা নাম্বারে।